বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় একটা বিষয় হচ্ছে শেয়ারে প্লট কিনে জমির জমির মালিক হয়ে ফ্ল্যাটের মালিক হন। তো এটা আসলে নতুন করে বলার কিছু নেই, আমি এর লোকেশনটা বলি। এটা হচ্ছে মধুহাজি রিভারভিউর এগারো নম্বর প্লট। যারা একদম ঢাকার মধ্যে একটা নিজস্ব ফ্ল্যাট করবেন কিন্তু বাজেটের কারণে করতে পারছেন না, আমার মনে হয় তাদের জন্য এই জায়গাটা দারুণ হবে। আর এই জায়গাটা আমি সবার জন্য বলবো না, কারণ এখানে একটু লাক্সারিয়াস ফ্ল্যাট হবে। কারণ আপনারা যারা মধু সিটি বা মধুহাজিকে চেনেন তারা নিজস্ব তত্ত্বাবধানে এই বিল্ডিংটা করবে। পাঁচ কাটা সাউথ ফেসিংয়ের উপর এই এই বাড়িটা হবে এবং দুই ইউনিট, অর্থাৎ মাত্র আঠারোটা ফ্ল্যাট শেয়ার বিক্রি হবে। এবং এই এলাকার যে জমির দাম সেই তুলনায় ধামাকা একটা অফার আছে, মাত্র দশ লাখ নব্বই হাজার টাকায় আপনি শেয়ার কিনতে পারছেন, যেটা কোনো প্রকার মার্কেটিং করতে পারছেন না। এই প্লটের সুবিধা হচ্ছে এই এলাকায় অলরেডি বসতি শুরু হয়ে গেছে, আপনি জাস্ট ফ্ল্যাট কিনেই বাড়ি করেই এখানে ভাড়া দিতে পারছেন, এর জন্য আপনাকে দীর্ঘমেয়াদী অপেক্ষা করতে হবে না। সেকেন্ডলি হচ্ছে এই প্লটটা যে জায়গায়, এমনি তো সাউথ প্লেস, সামনে বিশ ফিট রোড, এবং এই প্লট থেকে মাত্র দুই মিনিট হাঁটলে আপনি কিন্তু নদী পাচ্ছেন। তো ফাঁকা একটা জায়গা, এই নদীর ওপারেই কিন্তু ধানমন্ডি। সো আমার মনে হয় যারা ধানমন্ডির ফ্লেভার নিয়ে একটু খোলামেলা, একটু ভালো জায়গায়, একটা পরিচ্ছন্ন জায়গায় থাকতে চান, তাদের জন্য এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা হতে পারে। এটা হচ্ছে মধুহাজি রিভার ভিউ। আর লোকেশনটা আমি বলে দিই, সেটা হচ্ছে পূর্বাচলের। এখানে টোটাল তিনটা রুম করা হবে। লেআউটটা অনেক সুন্দর করে আছে, প্রায় পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। তো আমার মনে হয় অনেক বড় ফ্ল্যাট এটা। যারা জানেন, যারা পনেরোশো বারোশো স্কোয়ার ফিট বা বড় ফ্ল্যাট, তার মানে আপনি চাইলে এখানে তিনটা রুমের জায়গায় চারটা রুমও করতে পারেন। তো আমার মনে হয় এত সুন্দর একটু লাক্সারিয়াস ফ্ল্যাট মাত্র দশ লাখ নব্বই হাজার টাকা শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হন। এই জায়গাটা আসলে আপনাকে নতুন করে বোঝানোর কিছু নেই। এখন আপনারা বলতে পারেন যে আমরা কেন নেব, কোন জায়গায় নেব, এটা হচ্ছে একটা ভরসার জায়গা। ধরেন এখানে আরও অনেক ধরনের ফ্যাসিলিটিস, যেমন তার মধ্যে একটা বলি যে মধুহাজি রিভার ভিউ স্বয়ংসম্পূর্ণ একটা ব্যাপার। আপনি যদি শেয়ার হোল্ডাররা ঠিকমতো আসলে সবাই জানেন তারা কতটুকু নির্ভরশীল একটা জায়গা এবং তাদের কমিটমেন্টের জায়গাটা, কারণ তারা অলরেডি মার্কেটে প্রায় সাত আট হাজার প্লট মানুষকে হস্তান্তর করেছে। তো তাদের একটা নিজস্ব মডিউল আছে, নিজস্ব একটা চিন্তা আছে, সেখান থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট ঠকবে না বলে বলা যায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনারা বিস্তারিত জানতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।